তেমনই এক স্বামী স্ত্রী, তার বউ তাকে বলছে, হ্যাঁ গো, তুমি যে আমাকে এত ভালোবাসো, তুমি যে আমাকে এত ভালোবাসো, আমি যদি তোমার আগে হঠাৎ করে মারা যাই তুমি কি আবার বিয়ে করবে? আমাদের মেয়েদের একটা দুর্বলতা আছে দেখবেন, স্বামীকে বাঘের মুখে ঠেলে দেবো যে ওকে খেয়ে নে, কিন্তু অন্য মেয়ের কাছে যেতে দেবো না, কি তাই তো? তাই বলছি, আমি যদি হঠাৎ করে মারা যাই তাহলে কি তুমি আবার বিয়ে করবে? তার স্বামী কি বললো জানেন? বলছে, মাথা খারাপ নাকি? তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত ভাবতে পারি না, এক মুহূর্ত ভাবি না, আর তুমি যদি মারা যাও আমি আবার বিয়ে করব, তুমি ভাবলে কি করে? তবে হ্যাঁ, মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই, মানুষের তো নিঃশ্বাসের বিশ্বাস নেই। যদি কোনো কারণে তুমি আমার আগে মারা যাও তাহলে দেখবে তোমার খাট আগে আগে যাচ্ছে আর আমার খাটও ঠিক তোমার পিছু পিছুই যাচ্ছে, মানে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আচ্ছা দিদি ভাইরা, এরকম কি হয় বউর শোকে কোনো স্বামী মারা যায়? একটু জোর করে হাতে তালি দিয়ে। যায় কি যায় না? হায় রে ভগবান, এটাই বেশি আসছে, বলছে যায় না। হ্যাঁ, ওটা সেই 100-তে মনে হয় 1%। তো বেশিরভাগ কি হয় সেটা আমি গানের ভাষায় একটু বলি। বেশিরভাগ কি হয়, বউ মারা গেলে 2 দিন কান্না, 3 দিন বন্ধ রান্না, স্বামী 4 দিন ভালো করে খান না, 5-6 দিন শোকের ঢেউ। যখন 5-6 দিন পার হয়ে যায় তখন বন্ধুরা এসে বলে, কি করবি বল, সংসারটা কি আর ভেসে দিতে দেওয়া যাবে? আবার একটা সংসার কর। বিধির বিধান হয়ে গেছে, কে কখন আসে কে কখন যায় সেটা তো আর বলা যায় না। এই যে স্বামীরা একদম ব্রেন ওয়াশ, মানে বন্ধুরা দিল ব্রেনটাকে একদম ওয়াশ করে, কোথায় বউ, মানে তোমার খাট আগে আগে আমার খাট পিছু পিছু, কোনো সিস্টেম নেই। তাই বলছে, 7 দিনের পরে আনবে আবার ঘরে, 7 দিনের পরে আনবে আবার ঘরে নতুন একটা বউ। স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ। তবে একটা আমার দিদি ভাইদেরকে কথা বলি, বাড়িতে যেয়ে যেন তোমরা আবার দাদা ভাইদের সাথে ঝগড়া টগড়া করো না। হ্যাঁ, কেননা অনেক দাদারাই আছে যে একা কাজের ক্ষেত্রে বাইরে যেতে হয়, একটু বিশ্বাস করুন, বিশ্বাসেই কিন্তু সংসার হয়। তাই বলছে, ওই পরের বউটা বেশি সুন্দরী, পরের বউটা বেশি সুন্দরী, পরের বউটা বেশি সুন্দরী, দুনিয়ায় পরের বউটা বেশি সুন্দরী। সাথী বউ না থাকিলে বিয়ে হয়নি তোমার, সাথী বউ না থাকিলে বিয়ে হয়নি তোমারে, ঘরে তার দুটো ছেলে, ঘরে তার দুটো ছেলে, এই দুঃখে আমি মরি। আস্তে আস্তে। মানে ভোল্টেজ কি কম আছে নাকি বুঝতে পারছি না, ভোল্টেজটা মানে গুছিয়ে রাখছেন আগামী দিনের জন্য। কোনটা? এইদিকে যাওয়া যাবে না, এখানে দিয়ে দিয়েছে, মানে আমাকে মানে লিমিটে রেখেছে। আপনি এসে দেখেছেন একবার, আর যাওয়া যাবে না, দেখে একটু অসুবিধে আছে। আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন? আপনি তো একদম সামনে বসেছেন, পাচ্ছেন না দেখতে? সর্বনাশ।